Hello friends, welcome back to my channel Manjula dot Santanu official. আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এখন থেকে ভিডিওটি শুরু করছি। তো এখন যাব হচ্ছে, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। তো এখন যাব হচ্ছে আরেক ভাইয়ের জন্মদিনে, তো সেই উপলক্ষে আর কি নেমন্তন্ন। তো সেই এই দুটো বার্থডে অ্যাটেন্ড করার জন্য আর কি আমার এখানে আসা, আর কিছু পার্সোনাল কাজ ছিল, ব্যাস এগুলো মেটানোর জন্য। তো যাই হোক, কালকে চলে যাব। তো একদম সিম্পলি রেডি হয়ে গেছি, আর দেখতে পাচ্ছ কী হারে গরম, ঘেমে যাচ্ছি। তো সকাল থেকে নেমন্তন্ন ছিল, বাট সকালে যায়নি। তো আমি, পাপা আর ছেলে যায়নি, ভাই আর আর কি ভাই বউ ওরা দুজনে গেছে। আর বাবা বললো ওর পাপার পেটে একটু প্রবলেম আছে, আমার ছেলেরও একটু পেটে প্রবলেম হয়েছে, তো সেই জন্য আর কি সকালে যাওয়া হয়নি। তো এই দুপুরে যাব আর হচ্ছে রাতে যাব। তো চলো যাই, গিয়ে যেটুকুনি পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো এখন ওদের বাড়ি চলে এসেছি, এই যে সবাই বসে আছে। কিছুক্ষণ আগেই এসেছি, প্রায় আধ ঘন্টা মতন হবে। তো এখন হচ্ছে ভাইকে আর কি খেতে দেবে। তো এই যে পাঁচ রকম তরকারি দিয়ে, সবজি দিয়ে, ভাজা দিয়ে আর কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এখানে এই যে পাপা, জেঠু, সব দিদারা আর কি সব বসে আছে। তো চলো, এই যে বসে পড়েছে এখন ভাই। তো এই ভাইয়েরই আর কি জন্মদিন। তো আমি আপলোড করাটা আমার অনেক লেট হয়ে যাচ্ছে, তো কি বলবো, আর এখন কটা দিন ভিডিও দিতেও পারছি না, যেহেতু হাজব্যান্ড বাড়ি এসছে আর কি, মানে সে ওর আসার ভিডিওটুকুনি আমি করতে পারিনি। আর ও বাড়ি আসলে আমি জানি না কেন আমার ভিডিও করার সময় হয় না। তো যাই হোক, এখন আর কি ভাইকে সবাই আশীর্বাদ করে দিচ্ছে, আশীর্বাদ করে আর কি পায়েস খাইয়ে দিচ্ছে। পায়েসটাই তো জন্মদিনের মেন, তো সেই জন্য সবাই আশীর্বাদ করে এই যে পায়েস খাইয়ে দিচ্ছে। সবাই এক এক করেই সবাই আশীর্বাদ করবে। তো এই জন সব অনুষ্ঠানগুলোতে দুজন মিসিং, তোমরা দুজন বললে বারবারই ভাববে যে প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলে। সত্যি একই কথা কেন বলি বলো তো? এই যে অনুষ্ঠানগুলো হয় না, এই অনুষ্ঠানগুলোতে এই সব পরিবারে হতো, এখন যেন একটা মানে অন্যরকম লাগছে, কারণ একরকমভাবে দেখে এসছি অনুষ্ঠানগুলো। তা এখন যেহেতু ওই দুজন মিসিং, এক তো আমার মা ফার্স্ট টাইম ফার্স্ট মিসিং, তারপর হচ্ছে নজেঠু মিসিং, তো এই দুজনের মানে অভাব অনেকটাই রয়ে গেছে, অনেকটাই। তো আর বিশেষ করে আমার মা অভাব তো মানে আমি বেশি ফিল করি। তো যাই হোক, সবাই এক এক করে আশীর্বাদ করে নিচ্ছে। এখানে হচ্ছে এই জেঠিমা হচ্ছে মানে আমার ভাইয়ের মা, আমার ফুল জেঠিমা হয়, তো ও উনি আশীর্বাদ করে নিলেন। আর এর আগে হচ্ছে আমার ফুল জেঠু আশীর্বাদ করেছে। তা চলো তোমরা দেখতে থাকো, বেশি বক বক করি না, দেখতে থাকো, পরে আবার কথা বলছি।
তো হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো দুপুরবেলায় খেয়ে দিয়ে আর কি চলে গেছিলাম, তো ছেলের ঘুমও পাচ্ছিলো, সেই জন্য আর তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে আর কি চলে গেছি। তো এখন আবার আর কি সন্ধ্যাবেলা এসছি, এখানে দাদু আর নাতিতে আর কি গল্প হচ্ছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে এসে বসে আছে, আর ওদিকে বাইরে হচ্ছে ডেকোরেশন করছে জন্মদিনের ইয়েটা আর কি, মানে যেখানে আর কি কেক কাটিং হবে, জন্মদিনের ইয়ে বলছি, যেখানে কেক কাটিং হবে সেখানে আর কি ডেকোরেশন করছে। তো এখানে হচ্ছে দাদু নাতি দিয়ে আর কি গল্প গল্প হচ্ছে, আরও অনেকেই আছে। তো এই যে এখানে জেঠু দিয়ে, তারপর দিদা টিদা দিয়ে সবাই দিয়ে রয়েছে, বোন, তারপরে এই দিদা, তো সবাই রয়েছে। তো সবাই মিলে এখানে বসে আর কি বয়স্করা গল্প করছে। আর এখানে দেখো যে ডেকোরেশন হচ্ছে, তো এই যে বেলুন দিয়ে সুন্দর করে এখানটা সাজিয়েছে। আর আর ওর হচ্ছে এবার হচ্ছে পঁচিশ বছরের জন্মদিন, মানে ও টোয়েন্টি ফাইভ আর কি পড়েছে, হ্যাঁ টোয়েন্টি ফাইভে পড়েছে, তো সেই জন্য আর কি মানে বড় করে করছে আর কি। তা যাই হোক, আরেকজনকে একটা গিফট করেছে কেক, সেটা এই ভাই বোনরা মিলে আর কি কেক এনেছে সেটা। আর ওখানে একটা শ্যাম্পেনের বোতল দেখছো, ওটা আর কি আসল নয়, ওটা একটা নকল, জাস্ট ফর শো। তো ওর মধ্যে মনে হয় কিছু একটা আছে, না ওটা নকল আমি বলতে পারছি না, জাস্ট ফর শো হবে হয়তো। যাই হোক পরে বলছি। তো এখন হচ্ছে এখানে সব কাকিমারা জেঠিমারা সবাই রয়েছে, সবাই বসে রয়েছে। জাস্ট ডেকোরেশনটা কমপ্লিট হয়ে গেলে আর কি কেকটা কাটিং হবে, তারপর আর কি খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে। আর অনেকটা রাত্রিরও হয়ে গেছে, প্রায় সাড়ে আটটা মতন বেজে গেছে মনে হয়। তো এই যে এখন হচ্ছে লাস্ট ফিনিশিং চলছে, মানে বেলুন টেলুন সাজানো হয়ে গেছে। এখন হচ্ছে তোমার ওই কি বলে ওই মোমবাতিগুলো লাগানো হচ্ছে, তারপরে কেক কাটিং হয়ে যাবে। তো তোমরা অবশ্যই বলো সাজানোটা কেমন হয়েছে, আর আমি ঠিকঠাকভাবে করতে মানে ভিডিওটা শ্যুট করতে পেরেছি কি পারিনি, যাই হোক যেটুকুনি পেরেছি করার চেষ্টা করেছি তোমাদের। তো এই যে এবার হচ্ছে কেকটা কাটিং শুরু হলো, সবাই উইশ করে দিও, চলো দেখতে থাকো।
মামা মেদি সরাই।
এই বাচ্চা বাড়ি সাইডে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear, happy birthday to you.
এটা করে দেবো।
তো কেক কাটিং বা বলো সেলিব্রেশন বলো কমপ্লিট হয়ে গেছে, করে কেক কাটিংয়ের পরে ছেলেকে খাইয়ে টাইয়ে দিয়েছি। এখন ও হচ্ছে এখন একটু মামা মাসিদের সাথে খেলাধুলা করছে, আর আমি যাব হচ্ছে খেতে, কারণ অনেকটা রাত্রির হয়ে গেছে, বাড়ি যেতে হবে, যেহেতু আবার কালকে বেরোবো, তো সেই জন্য চলো খাওয়া দাওয়া করে নিই। আজকের এই ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো।